বন্ধুরা, জুহি গাছ আপনারা নার্সারি থেকে যখন কিনে আনবেন তখন কিরকম মাটি তৈরি করে দেবেন, কিরকম টবে একে বসালে অনেক বেশি ফুল পাবেন আর কখন কি খাবার দিতে হবে, এই ভিডিওটা একটা কমপ্লিট ভিডিও যারাও জুহি ফুল ভালোবাসে তাদের জন্য। তো চলুন স্টার্ট করা যাক আজকের ভিডিও। তার আগে নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো চলুন স্টার্ট করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, প্রথম প্রশ্ন আসে যে আমরা জুহি গাছটা কখন কিনবো? মানে এই বর্ষাকালে তো ফুল গাছ লাগাতে খুব ভালো, তো আমরা ভাবি এই সময় কিনবো। তো আমি বলবো না, এই সময় কিনতে যাবেন না, কারণ এই সময় আপনারা প্রতিস্থাপন করতে গেলে আপনাদের অনেক সমস্যা হবে। প্রথম তো মাটিটাই আপনারা শুকনো পাবেন না। তো আপনারা ফেব্রুয়ারি মাসের লাস্ট থেকে নিয়ে এপ্রিল মাসের মাঝ অবধি এই যে যে জুহি গাছ এটা কিনে আনবেন, তাহলে আপনারা পুরো গ্রীষ্মকাল ফুল পাবেন, বর্ষাকালও ফুল পাবেন, তো খুব ভালো সময়। আর এর যে এবার বলবো যে আপনারা যখন নার্সারিতে কিনতে যাবেন, জুহি গাছেরও অনেক ভ্যারাইটিস আছে, ছোট সাইজের জুহি আছে, এটা বড় সাইজের জুহি, আমার কাছে দু রকমের জুহি আছে। আর বেলি গাছেরও কিন্তু অনেক ভ্যারাইটিস আছে, একই একই ধরনের দেখতে লাগে অনেকটা। তো দেখে আনবেন সবসময় ফুল যে গাছে ফুটে আছে সেটা দেখে নেবেন। আর আরেকটা জিনিস খেয়াল করবেন যে গাছের জন্য কোনো রকমের ছত্রাকের আক্রমণ না হয়ে থাকে আর কোনো রকম পোকামাকড়ের জন্য না লেগে থাকে। এই ছোট ছোট টিপস যদি দেখে আনছেন তাহলে কিন্তু গাছ খুব ভালোভাবে গ্রোথ করে। তারপরে বলবো যে গাছ যখন কিনে নিয়ে এসেছেন, যে কোনো গাছই হোক, জুহি গাছ বা ওটা, কিন্তু সেই গাছটাকে একটা ভালো পটিং মিক্স দেওয়া খুবই দরকার। তো পটিং মিক্স যদি আপনারা ভালো না দিতে পারছেন তখন কিন্তু আপনাদের গাছ সার্ভাইভ করতে পারে না। তো পটিং মিক্সটা চলুন এখন তৈরি করে নিই যে কিরকম পটিং মিক্স এর জন্য সব থেকে ভালো। যখন ও পটিং মিক্সটা তৈরি করতে যাবেন তখন কিন্তু চেষ্টা করবেন যে মাটিটা নিচ্ছেন সেটা যেন শুকনো থাকে, এটা খেয়াল রাখতে হবে, খুবই জরুরি। বর্ষাকালে একটুখানি এটা মুশকিল হয়ে যায়, যার জন্যই আমি প্রথমেই বলেছি যে আপনারা মানে ফেব্রুয়ারি মার্চ এপ্রিল করে গাছটা কিনলে লাগাতে পারলে খুবই ভালো হয়। তো পটিং মিক্সের জন্য যতটা মাটি নিচ্ছেন ততটাই কোকোপিট আর ততটাই কিন্তু ভার্মি কম্পোস্ট নিতে হবে। এই তিনটের সঙ্গে একদম সমান পরিমাণ। যদি আপনাদের ওখানে এঁটেল মাটি থাকে তাহলে আপনারা বালি মিশিয়ে নেবেন সমান পরিমাণ, নাহলে প্রয়োজন নেই। দু মুঠো মতো আমি নিমখোল দিয়ে দিচ্ছি। এই মাটিটা দশ ইঞ্চি টবের জন্য তৈরি। এক চামচ মতো ফাঙ্গিসাইড পাউডার এখানটা দিয়ে দিলাম। তার সঙ্গে এবার যেগুলো দিচ্ছি সেগুলো খুব ইম্পর্টেন্ট, আর ওটা দিলেই গাছে অনেক বেশি ফুল আসবে। সের মধ্যে হচ্ছে প্রথম খাবার যেটা দেয়া হচ্ছে সেটা হলো এক মুঠো মতো শিংকুচি, এটা নাইট্রোজেন খুব ভালোভাবে থাকে। এক মুঠো মতো হাড়ের গুঁড়ো, যেটা ক্যালসিয়াম আর ফসফরাস দেবে আমাদের গাছকে। তারপরে দিচ্ছি এক মুঠো মতো সর্ষের খোল, যেটা কিন্তু আমাদের গাছের ওভারঅল গ্রোথ আর ফুল আনতে খুব সাহায্য করবে। সব জিনিসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তারপরে করতে হবে প্রতিস্থাপন। প্রতিস্থাপন করার জন্য আমি সবথেকে প্রথমে যে জিনিসটা বলবো টবের সাইজটা।
তো জুহি গাছের জন্য সব থেকে ভালো যে টবের সাইজটা থাকে সেটা হলো বারো ইঞ্চি। আপনার গাছের হাইটটা যদি একটু নর্মাল থাকে, মানে দেড় ফুটের মতো যদি থাকে, তাও আপনারা বারো ইঞ্চির টবেই বসিয়ে দেবেন। তারপরে আস্তে আস্তে গাছের গ্রোথ হতে থাকবে, তো খুব ভালো। আর নাইলে দশ ইঞ্চি টবে বসাবেন। বারো ইঞ্চি টবে বসালে কিন্তু আপনার বারবার প্রতিস্থাপন করার সমস্যাটা হবে না। আর দ্বিতীয় কথা, আমার যে অনেক বড় গাছ আছে তিন বছরের, সেটাও আমার কিন্তু এখনো বারো ইঞ্চির টবেই আছে। তারপরে টবের উপরে একটা টব ভাঙাই রাখলাম, তারপরে মাটিগুলো দিলাম যে পটিং মিক্সটা তৈরি করেছি। তারপরে বলবো যে কিরকম টবে এটাকে বসাবেন। তো এর জন্য বারো ইঞ্চি টব সব থেকে ভালো সাইজ থাকে, কারণ এই গাছটা যদি আপনার দেড় ফুটেরও হাইট বেশি একটু বড় থাকে তাও বা ছোট হলেও আপনারা তাতেই বসিয়ে দেবেন, তাহলে আপনাদের বারে বারে মানে প্রতিস্থাপন করতে হবে না। আর গ্রো ব্যাগ থেকে যখন বার করছেন তখন যদি শেকড়গুলো বাইরের দিকে আছে তাহলে গ্রো ব্যাগটাকে কেটে বার করে দেবেন। আর যদি লাল মাটি থাকে তাহলে একটু মাটিগুলো ভেঙে নেবেন। আমার এখানে কালো মাটি, তাই আমি সেরকম কিছু করছি না, মাঝখানে বসিয়ে দিচ্ছি আর তারপরে টবটাকে ভর্তি করে দেবো। যদি বর্ষাকালে আপনারা গাছটাকে বসাচ্ছেন তাহলে টবের মাটিটা পুরো ভর্তি করবেন, আর যদি গ্রীষ্মকালের আগে করছেন তাহলে হাফ ইঞ্চি বা এক ইঞ্চি মতো খালি রাখবেন। এইভাবেই প্রতিস্থাপন করার পরে ভালো করে গাছটাতে জল দিয়ে দিতে হবে। আর তারপরে যেহেতু এখন বর্ষাকাল, তো সেমি শেডে রাখারও কোনো প্রয়োজন নেই। যদি গ্রীষ্মকালে হচ্ছে তাহলে সেমি শেডে রাখবেন। আর তারপরে ভালো করে আমি এখন গাছটাকে জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে নর্মাল জায়গাতেই রাখতে হবে। এই এই গাছের সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হলো পিঞ্চিং করা, মানে যতবার আপনারা পিঞ্চিং করবেন তত কিন্তু মাল্টিপল ব্রাঞ্চ আসবে। তো আমার গাছে যেহেতু কুড়ি ছিল, আমি দুদিন পর পিঞ্চিং করছি, কারণ এর ফুলগুলো সত্যি আমার খুব ভালো লাগে আর অনেক বড় থাকে, ভীষণ সুন্দর সুগন্ধ থাকে। তো ব্যাস আপনারা এরকম যখন দেখবেন ফুলটা ঝরে পড়ে গেছে, তো ওপর দিকে একটু ডগটা কেটে দেবেন। এটা করলে আরো কিন্তু ব্রাঞ্চগুলো বের হবে। তো এইভাবে প্রত্যেকটা যে ফুলটাই ঝরে যাবে সেটা বা তুলে নিয়েছে, তারপরে পিঞ্চিং অবশ্যই করবেন। এটা করা খুব খুব দরকার, তবেই আপনার অনেকগুলো কিন্তু এরকম কুড়ি আসবে বা মাল্টিপল ব্রাঞ্চ বের হবে। তারপরে প্রতিস্থাপনের পরে এক মাস পর্যন্ত কোনো খাবার দেবেন না। যখন দেখবে গাছের গ্রোথটা এরকম হয়েছে, প্রতিস্থাপন করার পরে আস্তে আস্তে ছোট ছোট কুড়ি আসা স্টার্ট হয়ে গেছে এক মাস পরে বা পঁচিশ দিন পরে, তখন দেবেন গাছে খাবার। যখন এরকম কুড়ি আসবে তার মানেই গাছের কিন্তু একটা নিউট্রিশনসের দরকার। তো আমি গাছটা একবার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু কুড়ি এসে গেছে। এই ওপর দিকটা যে পাতা দেখতে পাচ্ছেন না, সেটা আমাদের এখানে অনেক হনুমান আসে, সেই জন্য তারা কিন্তু এই গাছের পাতাগুলো টেনে ছিঁড়ে নিয়ে যায়, খেয়ে নেয় বোধহয় ওরা। তো ব্যাস এই জন্য এই পাতা নেই। তবে খুব ভালো কিন্তু গ্রোথ হয়েছিল ওপর দিকটাও আর নিচের দিকটাও ভালো কুড়িও হয়েছিল। তো যাই হোক, এখন আমি গাছটাতে আরো বেশি যাতে ফুল আসে তার জন্য কিন্তু আজকে এই গাছে কিন্তু নিউট্রিশনস দেবো। তো নিউট্রিশনসের জন্য যখনও আপনারা এই জুহি গাছে নিউট্রিশনস দিচ্ছেন কখনোই কিন্তু আপনারা কেমিক্যাল সারটা প্রয়োগ করবেন না, যতটা পারবেন অর্গ্যানিক দেবেন। তো আমি এখানে দিচ্ছি দু মুঠো মতো মানে ভার্মি কম্পোস্ট, আর তার সঙ্গে দিতে হবে এক চামচ এপসাম সল্ট। এপসাম সল্টটা এর জন্য ভীষণ ভালো কাজ করে, মানে ফুল আসছে না তো অবশ্যই আসবে, তো এক চামচ মতো দেবে। এটা প্রত্যেক মাসে একবার করে দিতে হবে। তার সঙ্গে কিন্তু দিতে হবে এক চামচ সিউইড বা অনুখাদ্য। এই তিনটে খাবার দিলে কিন্তু কমপ্লিট মানে ফুড হয়ে যায় একটা গাছের জন্য। তো অবশ্যই এটা মাসে একবার দেবেন। আর যে ভার্মি কম্পোস্ট আছে সেটা কিন্তু মাসে দুবার দিতে হবে। ভালো করে মাটিটাকে খুঁচে দিতে হবে, তারপরে কিন্তু ভালো করে একবার জল দিয়ে দিতে হবে। এর মাটিটাকে সবসময় একটু ময়েশ্চার রাখার চেষ্টা করবেন। বর্ষাকালে অবশ্যই সবসময় বৃষ্টি হচ্ছে তো এমনিই ময়েশ্চার হয়ে যায়, তো এইভাবে একটু খুঁচে দিলে তারপরে একটু জল দিলে খুব ভালোভাবে আপনার গাছে কিন্তু ফুল আসবে। আর যদি আপনারা অনেকেই আছে যারা কি কেমিক্যাল সার প্রয়োগ করেন, কিছুদিন পরে দেখবেন এরকম ফুল ফুটে যাবে গাছে আর ভীষণ সুন্দর দেখতে লাগে। এখনো কিন্তু গাছটা অনেক বেশি বড় হয়নি। আর যখন দেখবেন ফুল ফুটে গেছে, তারপরে আবার যখন কুড়িগুলো তৈরি হবে, বা আপনারা দেখছেন যদি কেমিক্যাল সার দিচ্ছেন আর আপনাদের আর কুড়ি তৈরি হচ্ছে না, তো এখানে একটা ছোট টিপস আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেটা হলো যদি আপনাদের মাটিটা অ্যালকালাইন হয়ে গেছে, মানে অ্যাসিডিক সয়েল এই জুহি গাছের খুব পছন্দ, তো ছোট্ট একটা ফিটকিরির টুকরো নিয়ে মাটির ভেতরে ঢুকিয়ে দিলেই কিন্তু আপনাদের মাটিটা অ্যাসিডিক হয়ে যাবে। আর দেখবেন আসবে ভরে ভরে মানে কুড়ি তৈরি হওয়া স্টার্ট হয়ে যায় যখনই আপনার মাটিটা অ্যাসিডিক হয়ে যাবে। নিউট্রিশনসগুলো গাছটা নিতে পারে, অ্যালকালাইন মাটি হয়ে গেলে নিউট্রিশনসগুলো গাছগুলো নিতে পারে না। তো ব্যাস একটা ছোট্ট টুকরো ফিটকিরি গাছকে অবশ্যই দিয়ে দেবেন। তারপরে দেখবেন কিছুদিন পরেই আপনার গাছে এরকম ফুল আসবে, মানে অনেক অনেক ফুল আসবে। যে কুড়িগুলো ছিল সেই কুড়িগুলো কিন্তু ভালো করে ফুটে গেছে যখন আমরা ফিটকিরিগুলো অ্যাপ্লাই করেছি। আর তারপরে এবার বলবো যখন আমরা প্রতিস্থাপন করেছি কিছু খাবার এরকম আছে, যেমন আমরা ভার্মি কম্পোস্ট আর আপনার সিউইড আর যে এপসাম সল্ট সেটা প্রত্যেক মাসেই দিচ্ছি, কিন্তু কিছু খাবার এরকম আছে যেটা আমরা তিন মাস পর রিপিট করি বা আড়াই মাসের পর রিপিট করি, আড়াই তিন মাসে রিপিট করা হয়। সেইটা এমনই খাবার সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। বাকি তিনটে নিউট্রিশনস তো আপনার প্রত্যেক মাসে অ্যাপ্লাই করতে হবে, আর ভার্মি কম্পোস্টটা মাসে দুবার করে অ্যাপ্লাই করবেন। যদি আপনারা সর্ষের খোল অ্যাপ্লাই করেন তাও কিন্তু ভীষণ ভালো কাজ করবে, কিন্তু আমি এই খাবারটা দিয়ে এত সন্তুষ্ট, এই তিনটে নিউট্রিশন দিলেই কিন্তু গাছে ফুল ভরে আসছে পুরো, আপনারা নিজেরাই দেখছেন। এটা তিন মাসের গাছ আর খুব ভালো গ্রোথ। তো এখানে আমি যে আজকে খাবারটা দিচ্ছি সেটা একবার দেখে নিন। দু মুঠো মতো ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি দশ ইঞ্চি টবের জন্য, আর তার সঙ্গে দেয়া হবে মানে ভার্মি কম্পোস্ট একটা কমপ্লিট ফুড থাকে আপনারা সবাই জানেন, আর খুব ভালো একটা ঠান্ডা খাবার, গাছের জন্য খুব ভালোভাবে গ্রোথ করে। তার সঙ্গে এক মুঠো মতো এখানে হাড়ের গুঁড়ো দিলাম। হাড়ের গুঁড়োটা প্রত্যেক মাসে দেবেন না, এটা আপনারা তিন মাস পরে রিপিট করবেন। আর তারপরে এখানে দিচ্ছি এক চামচ এপসাম সল্ট আর তার সঙ্গে এক চামচ অনুখাদ্য। এই চারটে জিনিস আমি আজকে এখানে প্রয়োগ করছি, তিন মাস পর এই খাবারটা দিলাম। বাকি তিনটে খাবার আমি বারবার বলেছি যে প্রত্যেক মাসে দিতে হবে।
দেওয়ার পরে যেভাবে দেওয়ার আমি সিস্টেমটা বলেছি সেইভাবেই দিতে হবে, কোনো প্রসেসের চেঞ্জ নেই। মানে মাটিটাতে দিয়ে ভালো করে মাটিটাকে একটু খুঁচে নিতে হবে, খুঁচে দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দেওয়ার পরেই কিন্তু আপনারা গাছে কিন্তু ভালো করে জল দেবেন। আর এবার এখানে ছোট্ট ছোট্ট টিপস বলে দিচ্ছি আপনাদেরকে, যে জুহি গাছ আছে তাকে কিন্তু প্রপার রোদে রাখবেন। ময়েশ্চার সবসময় যেন মাটিটা একটু হালকা ভিজে ভাব থাকে, তবে অনেক বেশি জল নয়, এরকম খেয়াল রাখবেন। বর্ষাকাল হলেও মাটি যেন মাটিতে যেন জলটা জমে না থাকে, এটা খেয়াল রাখতে হবে। দ্বিতীয় কথা বলছি যে এই গাছে কিন্তু আপনারা কীটনাশক মাসে অন্তত দুবার করে অবশ্যই দেবেন, স্প্রে করবেন। আর কীটনাশকের ভিডিও আমার চ্যানেলে অলরেডি শেয়ার আছে। আর আর তারপরে বলছি যে ফাঙ্গিসাইডের ব্যাপারটা, তো ফাঙ্গিসাইডও মাসে একবার করে আপনারা মাটিতে এক চামচ অবশ্যই দেবেন, আর গাছেও কিন্তু স্প্রে করবেন, কারণ কি ছত্রাকের আক্রমণে সব থেকে বেশি মারা যায় গাছগুলো। এই ছোট ছোট টিপসগুলো যদি আপনারা খেয়াল করছেন তাহলে কিন্তু আপনাদের গাছে খুব ভালোভাবে কিন্তু এই মানে ফুলগুলো আসবে। আর চ্যানেলে কিন্তু ডাল থেকে চারা তৈরি করারও ভিডিও শেয়ার আছে জুহি গাছ নিয়ে, তো অবশ্যই দেখে নেবেন, আমি লিংক দিয়ে দেবো। ভিডিওতে যদি আপনাদের কোনো কিছু যদি মনে হচ্ছে যে প্রশ্ন জিজ্ঞাসা করার আছে তো কমেন্টে অবশ্যই জিজ্ঞাসা করবেন গিয়ে। আর ভিডিওটা ভালো লাগলে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটাকে লাইক করে দিন, বেল আইকনটাকে অবশ্যই টিপে দিন, আর অল বাটন করে দিয়ে। আর অনেক অনেক ধন্যবাদ এত লম্বা ভিডিওটাকে দেখার জন্য।